বিটিভি ও বেতার স্বায়ত্তশাসনের ব্যাপারে যে সুপারিশ করা হয়েছে সেখানে বলা হয়েছে বর্তমান জনবলের সরকারি সব সব সুবিধাদি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ বর্তমান যারা জনবল আছে, তারা বিদ্যমান যে কর্মচারী আছে তারা সরকারি সুযোগ সুবিধা পাবেন এবং সরকারি নিয়মে তারা পেনশনে চলে যেতে পারবেন। চলুন এই ব্যাপারে বিস্তারিত জেনে নেই। আসলে যে এই যে গণমাধ্যম সংস্কার কমিশনের যে সুপারিশ, সেখানে বলা সেখানে স্পষ্ট করে বলা হয়েছে বর্তমান জনবলের মধ্যে রেডিও বিটিভিতে কেউ যদি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে না থাকতে চান তাহলে তাদের অন্য কোনো সরকারি প্রতিষ্ঠানে আত্মীকরণ করা হবে। যারা একীভূত সম্প্রচার সংস্থায় চাকরিতে থাকবেন তাদের সরকারি চাকরির সব সুবিধাদি অপরিবর্তিত থাকবে। কেউ স্বেচ্ছায় চাকরির অবসায়ন চাইলে তিনি নিয়ম অনুযায়ী সমস্ত পাওনা পাবেন। অর্থাৎ বলা হচ্ছে যে এই যে বাংলাদেশ বেতার এবং বিটিভিকে যে স্বায়ত্তশাসিত করা হবে, এতে কর্মচারীদের যে আর্থিক সুবিধা সেটিতে তারা ক্ষতিগ্রস্ত হবেন না। নতুন কর্মচারী বা কর্মকর্তা যাদেরকে নিয়োগ দেওয়া হবে তারা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নতুন নিয়ম মেনে নিয়োজিত হবে, কিন্তু পুরাতন যারা আছে তারা সরকারি নিয়মেই সুযোগ সুবিধা ভোগ করে পেনশনে চলে যাবে। অর্থাৎ এই যে যে সুপারিশ সুপারিশে এই ব্যাপারটা আসলে রাখা হয়েছে। তো বাংলাদেশ বেতারকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কেন করা হচ্ছে, এটি অনেকের প্রশ্ন। এটি করার কারণ হচ্ছে আসলে তিন দশক ধরেই চাচ্ছে মানুষ যে, বা দেখা যাচ্ছে মানবাধিকার কমিশনের যে অধিকার নামে বা একটি বা ইয়ে আছে, সংগঠন আছে, সেখানকার যে পরিচালক উনিও কিন্তু আদালতে রিট করেছে যে যাতে বেতার এবং বিটিভিকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান করা হয়। সেটিও প্রায় তিন যুগ ধরেই বা তিন দশক ধরেই আসলে মূলত এই যে যে প্রক্রিয়া সেটি চলমান আছে। সেটি সম্প্রতি হয়তো বা রায় দিয়ে দিবে। দেখা যাচ্ছে যে এপ্রিল মাসের উনত্রিশ তারিখ ডেট ধার্য করা হয়েছে শুনানির জন্য আবার, তো সেদিনও রায় দিয়ে দিতে পারে। তো এখানে বা এই যে যে সুপারিশমালা বিস্তারিত তারা পেশ করেছে, সেখানে কিন্তু তারা বলেছে যে বিবিসি এবং ডয়চে ভেলে এরা কিন্তু চলে এসেছে ডিজিটাল প্ল্যাটফর্মে। তো বেতার এবং টেলিভিশন যদি একযোগে কাজ করে, এরা ডিজিটাল কন্টেন্ট তৈরি করে অডিও এবং ভিডিও দুটির মাধ্যমেই সমাজে টিকে থাকে থাকতে পারবে। এবং একক যে সরকার, মানে সরকার সরকার থেকে একবারে বেরিয়ে যাচ্ছে তা না, আসলে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সরকারি নিয়ন্ত্রণ থাকে, এটি কোনো কোম্পানি হবে বা ব্যক্তি মালিকানায় চলে যাবে ব্যাপারটি কিন্তু এরকম না। তো এই যে যে সংবাদ, এই সংবাদ পরিবেশনে বা তথ্য পরিবেশনে তারা যেন শুধু সরকারি গুণগান না গায়, তারা যেন জনগণের একটি মাধ্যম হয়ে উঠতে পারে, সেজন্য মূলত এটিকে স্বায়ত্তশাসিত করার জনস্বার্থে মূলত এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো এই যে যে অন্যান্য প্রতিষ্ঠান আছে সেগুলোর জন্য গণমাধ্যম সংস্কার কমিশন তাদের যে সিদ্ধান্ত, তাদের যে প্রস্তাব সেগুলো কিন্তু উত্থাপন করেছে। তো অনেকেই আবার এটিও বলছে যে টেলিভিশন বেতারের আয় আসবে কোত্থেকে? আয়ের জন্য আসলে অনেকগুলো পথ নির্ধারিত আছে বেতার টেলিভিশনের। তারা কিন্তু বার্ষিক লাইসেন্স ফি প্রবর্তন করে আয় করতে পারবে, বিজ্ঞাপন থেকে আয় করতে পারবে এবং দেখা যাচ্ছে যে তাদের যে আয়ের নতুন নতুন মাধ্যম সেটিও তাদেরকে আসলে খুঁজে নিতে হবে। তো এটি মূলত বলছে। বিস্তারিত আমি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেখানে ফুল রিপোর্টের যে লিঙ্ক, পিডিএফ লিঙ্ক, সেটি আপনি চাইলে ডাউনলোড করে দেখতে পারবেন। তারপরেও আমরা আরও কিছু জেনে নিই যে এই যে যে পরিচালনা পর্ষদ গঠন করে বাংলাদেশ সম্প্রচার সংস্থা গঠন করা হবে বা এই যে যে জাতীয় সম্প্রচার সংস্থা গঠন করা হবে, সেখানে কিন্তু নয় সদস্যের একটি পরিচালনা পর্ষদ থাকবে। সেখানে বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসবে। যেমন ধরুন, প্রথমত বলা হচ্ছে সাংবাদিকতায় দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন একজন থাকবে, একজন শিক্ষাবিদ থাকবে, একজন অর্থনীতিবিদ থাকবে, একজন নাগরিক সমাজের প্রতিনিধি থাকবে, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের একজন সচিব বা অতিরিক্ত সচিব পদমর্যাদার একজন প্রতিনিধি থাকবে, অর্থ মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি থাকবে। তো এই যে বাংলাদেশ সম্প্রচার সংস্থার মহাপরিচালক যিনি হবেন, তাকে বলা হচ্ছে তিনি মহাপরিচালক হবেন, তিনি কিন্তু আবার চেয়ারম্যান হতে পারবেন না। তো বা একাধিক মেয়াদেও একজন চেয়ারম্যান থাকতে পারবেন না, মানে দুইবারের অধিক থাকতে পারবেন না, মূলত একাধিক পারবে, দুইবারের অধিক থাকতে পারবেন না। এই বিভিন্ন শর্ত তারা দিয়েছে এবং বলা হচ্ছে যারা এই যে এক্সিস্টিং কর্মচারী আছে তারা যদি কেউ পেনশনে চলে যেতে চায়, তারা চাইলে পেনশনে চলে যেতে পারবে এবং সরকারি সুযোগ সুবিধা তাদের জন্য বহাল থাকবে। এই বিষয় নিয়ে আসলে টেনশন করা কোনো দরকার নেই। এবং সরকারকে তারা নির্দেশনাও দিয়েছে কি কি করতে হবে। প্রথমত নতুন একীভূত সম্প্রচার সংস্থার জন্য অধ্যাদেশ প্রণয়ন জারি করতে হবে। বর্তমান সরকার আপনারা জানেন অধ্যাদেশ জারির মাধ্যমে একটি যে কোনো কাজ বা যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো আইন প্রণয়ন করে থাকে। সম্প্রচার সংস্থা পরিচালনা আর জন্য পরিচালনা পর্ষদ গঠনের বাছাই কমিটি তৈরি করে দিতে পারে সরকার। বাছাই কমিটির সুপারিশের আলোকে নতুন একীভূত সংস্থাধীন পরিচালনা পর্ষদ গঠন করা হবে, এটি সিদ্ধান্ত নিতে পারে সরকার। বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারের কর্মকর্তা কর্মচারীদের নতুন স্বায়ত্তশাসিত সংস্থার অধীনে চাকরি অব্যাহত রাখা বা সরকারের অন্য কোনো দপ্তরে আত্মীকরণের সুযোগ, এই বিষয়েও সিদ্ধান্ত নিতে পারে সরকার। একীভূত নতুন সম্প্রচার সংস্থার অবকাঠামোর যে আধুনিকায়নে এককালীন বিশেষ বরাদ্দ করা, অর্থাৎ সরকার আসলে পুরোপুরি বরাদ্দ উঠিয়ে নিবে তা না, আসলে বরাদ্দ দিতে থাকবে যে পর্যন্ত না এই প্রতিষ্ঠানটি আসলে দাঁড়াতে পারে। আপনারা জানেন যে এখানে তিনটি সংস্থা মার্জ করে আসলে জাতীয় যে সম্প্রচার সংস্থা সেটি তৈরি করার জন্য বলছে সরকার। সেখানে রেডিও, সেখানে টেলিভিশন এবং বাসস বাংলাদেশ সংবাদ সংস্থা, এই তিনটি তিনটি মিলে মূলত একটি করার জন্য বা একক মিডিয়া করার জন্য মূলত সুপারিশ পেশ করেছে সংস্কার কমিশন। আরো বিস্তারিত জানতে আপনি ভিডিও ডেসক্রিপশন চেক করতে পারেন। ধন্যবাদ।